এবার আমরা আলোচনা করব ধূমপানজনিত শ্বসন জটিলতা সম্পর্কে। আমরা জানি ধূমপান আমাদের শরীরের অনেক ক্ষতি করে থাকে, তবে ধূমপান সবচেয়ে বেশি ক্ষতি করে আমাদের শ্বসনতন্ত্রের। ধূমপানের কারণে শ্বসনতন্ত্রের কোন কোন ক্ষয়ক্ষতিগুলো হয় সেগুলো নিয়ে আমরা একটা সংক্ষিপ্ত আলোচনা করব। তবে প্রথমে আমরা জেনে নিব ধূমপানের প্রকারভেদ। ধূমপান আসলে দুই ধরনের, একটাকে বলা হচ্ছে সক্রিয় ধূমপান, আরেকটাকে বলা হচ্ছে নিষ্ক্রিয় ধূমপান। সক্রিয় ধূমপানটাকে প্রত্যক্ষ ধূমপানও বলা যেতে পারে, প্রত্যক্ষ ধূমপান বলা যেতে পারে, আর নিষ্ক্রিয়কে বলা যেতে পারে পরোক্ষ ধূমপান। সক্রিয় ধূমপান বা প্রত্যক্ষ ধূমপান কোনটা? কেউ যদি বিড়ি, সিগারেট বা চুরুট জ্বালিয়ে ধোঁয়াটাকে ইচ্ছাকৃতভাবে নিজের ফুসফুসে টেনে নেয়, তার এই ধূমপানটাকে বলা যাবে সক্রিয় ধূমপান বা প্রত্যক্ষ ধূমপান। আসলে যারা বিড়ি সিগারেট খাচ্ছে তারাই কিন্তু এই সক্রিয় ধূমপান বা প্রত্যক্ষ ধূমপানটা করছে। এখন আমরা জানি বিড়ি সিগারেট জ্বালানো হলে তার ধোঁয়াটা সব দিকে ছড়িয়ে পড়ে। আশপাশের মানুষজন অনিচ্ছাকৃতভাবে যখন শ্বাস গ্রহণ করে তখন কিন্তু তাদের ফুসফুসের মধ্যে বিড়ি সিগারেটের ধোঁয়া প্রবেশ করে। তাহলে আশপাশের মানুষজন যখন অনিচ্ছাকৃতভাবে শ্বাস গ্রহণের মাধ্যমে সিগারেটের ধোঁয়া গ্রহণ করছে, তাদেরও এটা ধূমপান, তাদের এই ধূমপানটাকে বলা হচ্ছে নিষ্ক্রিয় ধূমপান বা পরোক্ষ ধূমপান। কষ্টের ব্যাপার হচ্ছে প্রত্যক্ষ ধূমপান যেমন ক্ষতিকর, পরোক্ষ ধূমপানও কিন্তু তেমনই ক্ষতিকর। অনেক ক্ষেত্রে অনেক বাচ্চা কাচ্চার দেখা যায় যে বাবা সিগারেট খায় বাড়িতে, এজন্য বাচ্চার ফুসফুসে সমস্যা হয়েছে, বাচ্চার শ্বসনতন্ত্রে অনেক জটিলতা সৃষ্টি হয়েছে। কাজে আমরা মনে রাখবো প্রত্যক্ষ ধূমপানও ক্ষতিকর, পরোক্ষ ধূমপান যেটা সেটাও ক্ষতিকর, সক্রিয় ধূমপানও ক্ষতিকর, নিষ্ক্রিয় ধূমপানও ক্ষতিকর। কেউ সিগারেট খেয়ে যেমন নিজের ক্ষতি করছে, ঠিক তেমনই আশপাশের মানুষজনেরও ক্ষতি করছে। সক্রিয় ধূমপান হোক এবং নিষ্ক্রিয় ধূমপান হোক, দুই ধরনের ধূমপান থেকেই কিন্তু একই ধরনের অসুখ বিসুখ হয়। তবে যে সক্রিয় ধূমপান করছে, নিজে ধূমপান করছে, তার অসুস্থ হওয়ার সম্ভাবনা একটু বেশি, এবং যারা নিষ্ক্রিয় ধূমপানের শিকার হচ্ছে তাদের একটু অসুস্থ হওয়ার সম্ভাবনা কম। কিন্তু দুই ধরনের ধূমপান থেকে একই ধরনের অসুখ বিসুখ হতে পারে। ধূমপানের কারণে কোন কোন অসুখ বিসুখ আমাদের শ্বসনতন্ত্রে হতে পারে তার একটা লিস্ট দেওয়া আছে, বিস্তারিত পড়া লাগবে না, জাস্ট আমরা একটু সংক্ষিপ্ত ধারণা নিব, প্রত্যেকটা শব্দ সম্পর্কে দু এক লাইন করে জেনে নিব। প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই ধূমপানের কারণে যে শ্বসনজনিত জটিলতা হতে পারে তার নাম হচ্ছে এমফাইসেমা। এমফাইসেমা এ ব্যাপারটা কি? আমাদের ফুসফুসের মধ্যে অনেক অ্যালভিওলাই অথবা অ্যালভিওলাস রয়েছে। ধূমপানের কারণে অ্যালভিওলাসগুলো ফেটে যায়, কয়েকটা অ্যালভিওলাস একত্রিত হয়ে একটা বড় থলে গঠন করে। এভাবে ফুসফুসের ভেতরে অ্যালভিওলাস নষ্ট হয়, ফুসফুসের মধ্যে থলে গঠন হওয়া শুরু হয়। মোট কথায় ফুসফুস ওভারঅল একটু ফুলে যায়। তাহলে ফুসফুসের অ্যালভিওলাস যদি ধ্বংস হয়ে যায়, অ্যালভিওলাস যদি ধ্বংস হয়ে যায়, অ্যালভিওলাস ধ্বংস হয়ে গেলে এই সমস্যাটাকেই বলছি আমরা এমফাইসেমা। এমফাইসেমা হলে ফুসফুসের অ্যালভিওলাসের সংখ্যা কমে যায়, ফুসফুসের মধ্যে অনেক ফাঁকা চেম্বার তৈরি হয়, মনে রাখতে হবে। ব্রঙ্কাইটিস, এই ব্যাপারটা কি আমরা অনেকবার শুনেছি, শব্দের শেষে আইটিস থাকলে সংক্রমণ বোঝায়। ব্রঙ্কাইটিস মানে হলো ব্রঙ্কাসের সংক্রমণ। আমরা জানি আমাদের দুইটা ফুসফুস রয়েছে, আমাদের শ্বাসনালী দ্বিখণ্ডিত হয় দুইটা ফুসফুসে প্রবেশ করে। আমাদের শ্বাসনালী যখন দ্বিখণ্ডিত হয় দুইটা ফুসফুসে প্রবেশ করা শুরু করে, শ্বাসনালীর ওই অংশটুকুকে কিন্তু বলা হয় ব্রঙ্কাস অথবা ব্রঙ্কাই। এখন এই ব্রঙ্কাসটা কিন্তু বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হলে সেই সমস্যাটাকে কিন্তু বলা হচ্ছে ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাস বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হলে, ব্রঙ্কাসে প্রদাহ হলে সেটাকেই বলা হচ্ছে ব্রঙ্কাইটিস। ধূমপানের কারণে যেটা হয়, ধূমপানের কার্বন মনোক্সাইড নামের একটা উপাদান, ধূমপানের মধ্যে থাকে হচ্ছে কার্বন মনোক্সাইড। এই কার্বন মনোক্সাইড নামের উপাদানটা গিয়ে কি করে, ব্রঙ্কাসের প্রাচীরে যে কোষগুলো থাকে তাদেরকে অবশ করে দেয়, তাদেরকে অবশ করে দেয়। ব্রঙ্কাসের প্রাচীরে যে কোষগুলো থাকে তাদেরকে অবশ করে দেয়। এতে করে ব্রঙ্কাসের যে প্রাচীরের কোষগুলো তারা আর সঠিকভাবে কাজ করে না, সহজে জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যায়, তখন কিন্তু ব্রঙ্কাইটিস হয়। তার মানে ধূমপান সরাসরি ব্রঙ্কাইটিস তৈরি করছে না, কিন্তু ধূমপান এমন একটা সিচুয়েশন তৈরি করছে যার কারণে ব্রঙ্কাইটিস হতে পারে। যক্ষা, আমরা জানি যক্ষা একটা জীবাণুর কারণে হয়, নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, একটা ব্যাকটেরিয়ার কারণে আমাদের যক্ষা হয়। এখন ধূমপান এখানে কি করছে, ধূমপান আমাদের শ্বসনতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে, শ্বসনতন্ত্রের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। এতে করে আমরা সহজেই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামের যে জীবাণু সেটা দ্বারা আক্রান্ত হচ্ছি। মানে ধূমপান সরাসরি যক্ষা তৈরি করবে না, বরং আমাদের শ্বসনতন্ত্রের এমন একটা দুর্বলতা তৈরি করে দিবে যাতে করে আমরা সহজেই যক্ষার জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যাই। আর যক্ষা কিন্তু খুবই মারাত্মক একটা অসুখ, আগে প্রাণঘাতী ছিল, বর্তমানে চিকিৎসা করা হচ্ছে। ফুসফুসের ক্যান্সার, ক্যান্সার ব্যাপারটা কি? ক্যান্সার হচ্ছে কোনো জায়গার অনিয়ন্ত্রিত কোষ বিভাজনকে ক্যান্সার বলা হয়। কোনো জায়গার কোষের বিভাজন প্রয়োজন নাই, সেখানে বেশি বেশি কোষ বিভাজন হলে সেই জায়গাটাকে কিন্তু টিউমার অথবা ক্যান্সার বলা হয়। ধূমপানের মধ্যে এমন বেশ কিছু উপাদান রয়েছে যারা ফুসফুসের কোষগুলোকে অনিয়ন্ত্রিতভাবে বিভাজনের জন্য উদ্দীপনা দেয়, কুমন্ত্রণা দেয়। তাহলে ধূমপানের বেশ কিছু কেমিক্যাল ফুসফুসের অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের জন্য দায়ী। এই উপাদানগুলোই ক্যান্সার সৃষ্টি করছে। কোন উপাদানগুলো মেইনলি ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে? টার, টার নামের একটা উপাদান। আসলে সিগারেট পুরানো হলে সিগারেট থেকে যে গলিত পদার্থটা তৈরি হয় সেটার নামই হলো টার। টারের মধ্যে নানান ধরনের পদার্থ থাকে, হাজার হাজার ধরনের পদার্থ থাকে। যাই হোক, এই টার কিন্তু ক্যান্সার সৃষ্টিকারী। এছাড়াও সিগারেটের মধ্যে থাকে হচ্ছে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বন, Nuclear hydrocarbons, polynuclear hydrocarbons, অনেক ধরনের পদার্থকে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বনস বলা হচ্ছে, এরাও ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে। এছাড়াও নাইট্রোস্যামিনস, বেশ কিছু পদার্থ নাইট্রোস্যামিনস, যারা হচ্ছে ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করছে। আসলে বলা হয় একটা সিগারেটের শলাকাতে, মানে একটা সিগারেটের মধ্যে প্রায় 4000 ধরনের ক্ষতিকর পদার্থ থাকে। এটা আমরা মনে রাখতে পারি, একটা সিগারেটের মধ্যে 4000 ধরনের ক্ষতিকর পদার্থ থাকে। একটা সিগারেটের শলাকার মধ্যে বা একটা সিগারেটে 4000 ধরনের ক্ষতিকর পদার্থ থাকে, এটা মনে রাখতে পারি আমরা। তারপরে দেখো প্লুরিসি, এই ব্যাপারটা কি? প্লুরিসি এই ব্যাপারটা কি? আমরা জানি ফুসফুসের আবরণের নাম হলো প্লুরা। এখন এই প্লুরার মধ্যে কিন্তু আবার দুইটা স্তর রয়েছে, বাইরের স্তরের নাম হলো প্যারাইটাল স্তর এবং ভেতরের স্তরের নাম হলো ভিসেরাল স্তর। তো এখন ধূমপানের কারণে এই প্লুরার যে দুই স্তর রয়েছে সেই স্তরের মধ্যে কোনো সংক্রমণ হয়, এতে করে প্লুরার দুই স্তরের মধ্যে ফ্লুইড তৈরি হয়, তরল তৈরি হয়, তখন সেটাকে বলা হয় প্লুরিসি। তাহলে ধূমপানের কারণে যদি প্লুরার ভেতরে তরল পদার্থ জমতে শুরু করে, এই অবস্থাটাকে কিন্তু বলা হচ্ছে প্লুরিসি। সিগারেটের আসলে কোন উপাদানটা প্লুরার এই ক্ষতির জন্য দায়ী? বলা হচ্ছে যে সিগারেটের মধ্যে যে নিকোটিন থাকে, তামাকের নিকোটিন যেটা আসলে মূল উপাদান, এই উপাদানটাই প্লুরার ক্ষতি করে। নিকোটিন তাহলে প্লুরার ক্ষতি করে। উপরের উপাদানগুলো হচ্ছে ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে। এবার দেখো ফাইব্রোসিস। ফাইব্রোসিস শব্দটার দিকে একটু লক্ষ্য করো। সিস শব্দের মানে হলো প্রক্রিয়া, ফাইব্রো শব্দের মানে হচ্ছে ফাইবার বা শক্ত বোঝানো হচ্ছে এখানে। আসলে আমাদের যে ফুসফুসের অ্যালভিওলাসগুলো রয়েছে তাদের প্রাচীরটা অত্যন্ত পাতলা। পাতলা প্রাচীর হওয়ার কারণে অ্যালভিওলাসের ভেতর দিয়ে, অ্যালভিওলাসের প্রাচীরের ভেতর দিয়ে বাতাস আদান প্রদান হওয়া সহজ হয়। কিন্তু সিগারেটের ধোঁয়া, সিগারেটের যে খারাপ উপাদানগুলো থাকে তারা অ্যালভিওলাসের প্রাচীরকে পুরু করে ফেলে। অ্যালভিওলাসের প্রাচীর যখন পুরু হয়ে যায় তখন সহজে আর বাতাসের আদান প্রদান হয় না, তখন ফুসফুসের যে কর্মকাণ্ড সেটা ব্যাহত হয়। তাহলে আমরা মনে রাখবো ফাইব্রোসিস মানে হলো অ্যালভিওলাসের প্রাচীর পুরু হওয়া, অ্যালভিওলাসের প্রাচীর পুরু হওয়া, অ্যালভিওলাসের প্রাচীর পুরু হয়ে যাওয়া। ফাইব্রোসিস মানে হচ্ছে অ্যালভিওলাসের প্রাচীর পুরু হয়ে যাওয়া। আর এই জিনিসটা যদি হয় তাহলে ফুসফুস আর সঠিকভাবে বাতাসের আদান প্রদানটা করতে সক্ষম হবে না। তারপরে দেখো হার্ট অ্যাটাক।
হার্ট অ্যাটাক যদিও আমাদের হার্টের অসুখ, তারপরেও আমরা শ্বসনতন্ত্রের জটিলতার এখানে এসে পড়ছি। কারণ হচ্ছে এই ধূমপানের সাথে হার্ট অ্যাটাকের একটা বড় সম্পর্ক আছে। কেমন সম্পর্ক? আমরা জানি যে সিগারেটের ধোঁয়াতে কার্বন মনোক্সাইড থাকে, সিগারেটের ধোঁয়াতে থাকে হচ্ছে কার্বন মনোক্সাইড। এই কার্বন মনোক্সাইড রক্তের হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে কার্বক্সি হিমোগ্লোবিন নামের একটা যৌগ গঠন করে, কার্বক্সি হিমোগ্লোবিন গঠন করে। কার্বন মনোক্সাইড হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে কার্বক্সি হিমোগ্লোবিন গঠন করে। এই কার্বক্সি হিমোগ্লোবিন খুবই স্থায়ী একটা যৌগ। যখনই কার্বক্সি হিমোগ্লোবিন গঠন হয়, সেই হিমোগ্লোবিনটা আর কখনোই অক্সিজেন পরিবহন করতে পারে না, হিমোগ্লোবিন ব্লক হয়ে যায় কার্বন মনোক্সাইডের কারণে। এতে করে রক্তের অক্সিজেনের ধারণ ক্ষমতা, অক্সিজেনের পরিবহন ক্ষমতা কমে যায়, হার্টের বিভিন্ন মাসেল অক্সিজেনের স্বল্পতা দেখা যায়, তখন হার্ট অ্যাটাক হতে পারে। আবার আরও একটা কারণে এই কার্বন মনোক্সাইড হার্ট অ্যাটাক তৈরি করতে পারে। আরও একটা পদ্ধতিতে কার্বন মনোক্সাইড কি করে, আমাদের যে রক্তনালী রয়েছে সেখানে কোলেস্টেরল জমতে সাহায্য করে। কার্বন মনোক্সাইড এমন কিছু একটা করে যাতে করে আমাদের যে রক্তনালীগুলো রয়েছে সেখানে কোলেস্টেরল জমতে থাকে, অর্থাৎ ধমনীর গায়ে চর্বি জমা। তাহলে দেখো এই কার্বন মনোক্সাইডটা রক্তনালীর গায়ে বা ধমনীর গায়ে, হার্টের ভেতরে যে রক্তনালীগুলো আছে সেখানকার গায়ে চর্বি জমতে সাহায্য করে। তখন ধমনীর গায়ে চর্বি জমে, ধমনী বন্ধ হয়ে যায়, ধমনী বন্ধ হয়ে গেলে কিন্তু হার্ট অ্যাটাক হয়। তারপর দেখো উদ্গারী কাশি, এটা কোন ধরনের কাশি? কাশলে যদি গলার ভেতর থেকে মিউকাস বের হয়, এরকম কাশিকেই বলা হয় উদ্গারী কাশি। এই উদ্গারী কাশিটা কোনো জীবাণুর কারণে হয় না, এটা সাধারণত হচ্ছে এই ধূমপানজনিত কারণেই হয়। বুকে ব্যথা এবং বমি, যেহেতু ধূমপানের বিভিন্ন খারাপ উপাদান আমাদের শ্বসনতন্ত্রের নানান সমস্যা সৃষ্টি করছে, এজন্য বুকে ব্যথা সৃষ্টি হয়। অনেক সময় কাশতে কাশতে রোগী বমিও করে ফেলে। কোভিড-19 আমরা জানি করোনা ভাইরাসের কারণে যে অসুখ বিসুখ হয় তার নামই কোভিড-19। ধূমপানের যে উপাদানগুলো সেগুলো সরাসরি কোভিড-19-এর জন্য দায়ী না। ধূমপানের বিভিন্ন খারাপ উপাদান আমাদের শ্বসনতন্ত্রের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে দুর্বল করে ফেলে। এতে করে মানুষ যারা ধূমপায়ী তারা সহজেই বিভিন্ন ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, ঠিক তেমনি করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত হয় সহজেই। এজন্য তাদের করোনা ভাইরাসজনিত যে অসুখ বিসুখগুলো একটু বেশি প্রকট হয়। তাহলে ধূমপানের কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায় বলে নানান ধরনের জীবাণু এসে আমাদের শ্বসনতন্ত্রকে আক্রমণ করতে পারে। ধূমপানের উপাদানগুলো সরাসরি যেমন আমাদের শ্বসনতন্ত্রের ক্ষতি করে, ঠিক তেমনই শ্বসনতন্ত্রকে দুর্বল করে দিয়ে পরোক্ষভাবেও শ্বসনতন্ত্রের ক্ষতি করে থাকে। এ কারণে ধূমপান আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এখন ধূমপায়ী ব্যক্তি যে শুধু এই ধূমপানের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা কিন্তু নয়, ধূমপায়ী ব্যক্তির আশপাশের যে মানুষজন তারাও কিন্তু নিষ্ক্রিয় ধূমপান বা পরোক্ষ ধূমপানের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে, পরিবারের এবং আশপাশের মানুষজনের স্বাস্থ্যের দিকে, সুস্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আমাদের সবারই ধূমপান ত্যাগ করতে হবে।
এবার আমরা একটা পার্থক্য পড়ব। পার্থক্যটা হচ্ছে অধূমপায়ী ব্যক্তির ফুসফুসের এক্স রে এবং ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের এক্স রের পার্থক্য। একটা অধূমপায়ী ব্যক্তির ফুসফুসের এক্স রে একরকম দেখাবে, একটা ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের এক্স রে আরেক রকম দেখাবে। কি কি পার্থক্যগুলো দেখা যাবে এটা আমাদের পরীক্ষায় আসতে পারে, আবার এখান থেকে টুকটাক এমসিকিউ আসতে পারে। লক্ষ্য করো, বলা হচ্ছে যে অধূমপায়ী ব্যক্তির ফুসফুসের আকৃতি স্বাভাবিক থাকবে। একটা ফুসফুস যতটুকু হওয়া উচিত, যত বড় হওয়া উচিত তত বড়ই হবে অধূমপায়ীর ফুসফুস। কিন্তু ধূমপায়ীর ফুসফুস আকৃতিতে বা আকারে কেমন হবে বলতো? বৃদ্ধি পাবে। মনে রাখতে হবে, ধূমপায়ী ব্যক্তির ফুসফুস ফুলে যায়। আগেও আমরা জেনেছি যে ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের অ্যালভিওলাস ফেটে যায়, অ্যালভিওলাসগুলো ফুলে যায়, তখন কয়েকটা অ্যালভিওলাস একত্রিত হয়, বড় ফুলানো জায়গা তৈরি করে। এই জন্য ধূমপায়ী ব্যক্তির ফুসফুস ফুলে যায়, এটা মনে রাখতে হবে। অধূমপায়ী ব্যক্তির এক্স রে ফিল্ম কালো দেখাবে এবং ধূমপায়ী ব্যক্তির এক্স রে ফিল্ম সাদা সোপ এবং কি দেখাবে? ঝাপসা দেখাবে। এই জায়গাতে সবার কনফিউশনটা হয়। সবাই ভাবে যে ধূমপায়ী ব্যক্তির ফুসফুস কালো এবং অধূমপায়ী ব্যক্তির ফুসফুস হচ্ছে সাদা, কিন্তু দেখো আসলেই তাই যে ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের ভেতর অনেক কালো থাকে এবং অধূমপায়ী ব্যক্তির ফুসফুসটা অনেক স্বচ্ছ দেখায়, হালকা গোলাপি দেখায়। কিন্তু আমরা ফুসফুসের কথা পড়ছি না, আমরা পড়ছি ফুসফুসের এক্স রে। ফুসফুসের এক্স রে আমরা পড়ছি। অধূমপায়ী ব্যক্তির ফুসফুসের এক্স রে কালো, ফুসফুসের এক্স রে পড়ছি, এক্স রে ফিল্ম কালো, এবং ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের এক্স রে ফিল্ম হচ্ছে ঝাপসা। এর কারণটা তোমাদের বলি, এক্স রে ফিল্ম কিভাবে কাজ করে। আসলে আমাদের যখন এক্স রে নেওয়া হয় তখন বুকের উপরে তেজস্ক্রিয় রশ্মি দেওয়া হচ্ছে, তখন এই তেজস্ক্রিয় রশ্মিটা যদি বুক ভেদ করে অপর দিক দিয়ে চলে যেতে পারে, তখন বোঝা যাচ্ছে যে আমাদের বুকের মধ্যে বা ফুসফুসের মধ্যে কোনো সমস্যা নাই। এক্স রে রশ্মি যদি আমার বুক ভেদ করে সঠিকভাবে চলে যেতে পারে, তখন পুরো এক্স রে ফিল্মটা কালো দেখায়। এই অবস্থার মানেই হচ্ছে আমার ফুসফুসে কোনো সমস্যা নাই। ফুসফুসের মধ্যে অনেক ঝামেলা থাকলে তখন এক্স রে রশ্মিটা আমার বুকের ফুসফুসটা ভেদ করে সঠিকভাবে যেতে পারে না। এক্স রে রশ্মিগুলো আমার বুকের ফুসফুসের বিভিন্ন জায়গাতে আটকা পড়ে যায়। এজন্য ফুসফুসটাকে তখন কালো দেখায় না। কালো দেখানো মানে ভালো, কালো দেখানো মানে আলোক রশ্মি ভেদ করতে পেরেছে ফুসফুস। কোথাও একটু সাদা বা ঝোপ বা ছোপ ছোপ ঝাপসা কিছু যদি দেখতে পাওয়া যায়, তার মানে বোঝা যাবে যে ওই জায়গাতে একটা সমস্যা হয়েছে, আলোক রশ্মিটা ভেদ করতে পারেনি। তার মানে এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের, অধূমপায়ের ব্যক্তির ফুসফুসের এক্স রে কিন্তু কালো আর ধূমপায়ের ব্যক্তির কিন্তু ঝাপসা। এছাড়া আমরা আগে জেনেছি অধূমপায়ী ব্যক্তির যে ফুসফুসের অ্যালভিওলাই এর সংখ্যাটা কিন্তু স্বাভাবিক, কিন্তু ধূমপায়ী ব্যক্তির অ্যালভিওলাসের সংখ্যা কিন্তু কমে যায়, অর্থাৎ অ্যালভিওলাস নষ্ট হয়ে যায়, অ্যালভিওলাই নষ্ট হয়ে যায়। তারপরে অধূমপায়ী ব্যক্তির ফুসফুসের অ্যালভিওলাসের যে সিলিয়াগুলো আছে সেগুলো স্বাভাবিক। আমরা জানি যে সিলিয়া মানে এক ধরনের লোম টাইপের ব্যাপার স্যাপার। তো যাই হোক, অধূমপায়ী ব্যক্তির সিলিয়াগুলো সব কার্যক্রম থাকে, ভালো করে কাজ টাজ করতে পারে, কার্যক্ষম থাকে, কিন্তু ধূমপায়ী ব্যক্তির সিলিয়াগুলো কিন্তু অবশ হয়ে যায় বা সিলিয়া নষ্ট হয়ে যায়।
অধূমপায়ী ব্যক্তির এমফাইসেমার বৈশিষ্ট্য নাই। এমফাইসেমা মানে হলো ফুসফুসের মধ্যে ছোট ছোট গহ্বর, ফুসফুসের মধ্যে ছোট ছোট প্রকোষ্ঠ, অনেকগুলো অ্যালভিওলাস নষ্ট হয়ে গেলে একটা ছোট প্রকোষ্ঠ গঠন করে, যার নাম হলো এমফাইসেমা। অধূমপায়ী ব্যক্তির তো এমফাইসেমা তৈরি হয় না, এমফাইসেমা তৈরি হয় হচ্ছে ধূমপায়ী ব্যক্তির ফুসফুসে। তারপরে অধূমপায়ী ব্যক্তির ফুসফুসে ক্যান্সার, টিউমার এগুলো থাকে না, এগুলো সাধারণত তৈরি হয় না, অন্য কারণে হতে পারে, কিন্তু ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের ক্যান্সার, টিউমার এগুলো কিন্তু দেখা যেতে পারে, যাবে এমন না, দেখা যেতে পারে। অধূমপায়ী ব্যক্তির ফুসফুসে পানি জমা সাধারণত থাকে না, তবে হার্টের অসুখ হলে, হার্ট ফেইলার হলে ফুসফুসে পানি জমে এবং ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের বিভিন্ন জায়গায় সংক্রমণের কারণে পানি জমতে পারে। এই হচ্ছে অধূমপায়ী ব্যক্তি এবং ধূমপায়ী ব্যক্তির ফুসফুসের তুলনা। এখান থেকে টুকটাক প্রশ্ন আসতে পারে, আশা করি আমরা উত্তর দিতে পারবো। এর মাধ্যমে আমাদের শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায়ের সবগুলো ক্লাস শেষ হলো। তোমাদের ক্লাসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সঙ্গে এটাও জানিও তুমি দেশের কোন জায়গা থেকে ক্লাসটা দেখছো। দেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা আমার ক্লাস দেখছে, এটা জানতে পারলে আমার বেশ আনন্দ হয়। তোমাদের বায়োলজি পড়াটা অনেক আনন্দদায়ক হোক। ধন্যবাদ সবাইকে।